ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর নিকটে সবচাইতে খারাপ জায়গা হলো, নোংরা জায়গা হলো বাজার। আর আজকে দেখেন আমাদের ছোট লক্ষণপুর জামিয়া মসজিদের উন্নতি কল্পে জলসা, জলসাতে দেখেন মানুষকে, আর মেলাতেই যেন পা ফেলার জায়গা নাই। আল্লাহর নিকটে যেটা পছন্দনীয় জায়গা মসজিদ, মসজিদে যেন ফাঁকা হয়ে আছে, সলাতে কাতারে লোক নাই। আর দেনে যেখানে বাজার বসেছে সেখানে যেন পা ফেলার কোনো জায়গা নাই। আমি কেন হাদিসটা নিয়ে আসলাম? মমিন যে হবে যখন তার দাঁড়াতে পাপের কাজ হবে, মেলাতে যাবে, অন্য মহিলাকে দেখবে, যখন তার জেনার মতন জঘন্য পাপে সে লিপ্ত হবে, তাকে ঘৃণা করা উচিত। ঘৃণাটা হচ্ছে না কেন? তার ভিতরে ইমান নাই, ইমান নামক সেই বস্তুটা নাই, তার কারণে সেই যেন মেলাতে যায়, তার জঘন্যতম জায়গা থেকে পাপের মতন কাজটা করে। নির্লজ্জ বেহায়া বেশরম ছেলে মেয়ে, তাদের হায়া লাগে না কেন? তাদের ভিতরে ইমান নামক বস্তু নাই, এই কারণে তাকে ভালো কাজ ভালো লাগে না, আর খারাপটাও যেন ভালো লাগে না। যদি কালে তার মানুষত্বের জ্ঞান থাকতো, মানুষের মতন বিবেক থাকতো, এখানে কোরআন হাদিসের আলোচনা হবে, আর অপোজিটে আমরা বেহায়ার মতন যেন মালাতে ঘুরবো, তার বিবেক যেন তাকেই যেন প্রশ্ন করে দিত।